জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাত্রা দু হাজার ছাব্বিশ সাল কবে কার জীবনে আসবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বশীকরণ, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। আজকের ভিডিওটি একজন রিকোয়েস্ট করেছিল যে দাদা বৃশ্চিক রাশির বিদেশ যাত্রা নিয়ে একটা ভিডিও অবশ্যই দেন। কি নাম এই মুহূর্তে তার মনে পড়ছে না আমার, তার অনুরোধে এটা ভিডিওটা আমি তৈরি করছি আজকে। মা তারার আশীর্বাদে সবাইকে জানায় প্রণাম। অনেকেই জানতে চান যে আমার বিদেশ যাত্রার যোগ আছে কি নেই, যদি আছে সেটা কবে আছে, কি কারণে আছে এবং কত দিনের মধ্যে আমার বিদেশ যাত্রা হতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব সেই বিদেশ যাত্রার রহস্যকে নিয়ে। জ্যোতিষ শাস্ত্র মতে বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম ঘর এবং এই অষ্টম ঘর কিন্তু সবসময় পরিবর্তনকে দেখায়। তার জন্য যে সকল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা আছে তারা অবশ্যই জন্মস্থান থেকে দূরে আছে আছে ঠিক আছে। তাদের বিদেশ যাত্রা না হলেও তাদের জন্মস্থান থেকে পরিবর্তন প্রত্যেকটা বৃশ্চিক রাশির জীবনে ঘটে আছে। কারোর হয়তো জন্ম থেকেই আছে, কারো হয়তো দু হাজার বারো সাল থেকে সেই যোগ তৈরি হয়ে গেছে, কেউ হয়তো ভাড়া বাড়িতে আছে, কেউ হয়তো একটা জেলা পরিবর্তন করে অন্য জেলাতে আছে। যেমন আমার কথাই বলছি আমি, আমার বাঁকুড়া জেলায় বাড়ি, আমি আছি পশ্চিম মেদিনীপুর জেলায়, ঠিক আছে। এরকম পরিবর্তন প্রত্যেকটা বৃশ্চিক রাশির জীবনে হয়েছে। এখানে বিদেশ বলতে বোঝাচ্ছে হয়তো কেউ আমেরিকা যেতে চাইছে, কেউ তো কানাডা, কেউ তো আরও দূর দেশ যেতে চাইছে, এগুলোকে বলা হচ্ছে বিদেশ, ঠিক আছে। এরকম ছোটোখাটো পরিবর্তন, স্থান পরিবর্তনের যোগ প্রত্যেকটা জন্মছকেই থাকে। কিন্তু বিদেশ যোগ হচ্ছে দ্বাদশ ঘর।
জ্যোতিষশাস্ত্র মতে বিদেশ যাত্রার মূল ভূমিকা পালন করে বারোতম ঘর। এই বারোতম ঘর কী কী নির্দেশ করে? বিদেশ যাত্রা, সমুদ্র পার, এটাকে বলা হচ্ছে বিদেশ। বিশেষ করে প্রবাস জীবন, তার সারা জীবনটা তার প্রবাসে ব্যতীত হবে, এটাকে বলা হয় বিদেশ। নবম ঘর দেখায় ভাগ্য, লং ডিস্টেন্স এবং ট্রাভেল, উচ্চশিক্ষা নবম ঘর দেখায়। এবং তৃতীয় ঘর দেখায় স্বল্প ভ্রমণ এবং নথিপত্র। লগ্ন দেখায় কি? জীবনের দিককে নির্দেশ করে। এতগুলো দিককে কন্ট্রোল করে জন্মছকে দেখতে হবে যে তোমার জন্ম ছকে বিদেশ যাত্রার যোগ আছে কি নেই, ঠিক আছে। অবশ্যই তোমরা নিজেদের জন্মগোষ্ঠী দেখে দ্বাদশ ঘরে এবং দশম ঘরে কোন কোন গ্রহ অবস্থান করছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি বলে দেবো যে আপনাদের বিদেশ যাত্রার যোগ আছে কি নেই। এবং এই ঘরগুলিতে যেগুলো বললাম বারো, নয়, তিন এবং লগ্ন, এই ঘরগুলিতে যদি শুভ গ্রহ থাকে, শুভ গ্রহ যেমন শুক্র, বৃহস্পতি এবং বুধ, তাহলে সহজে সেই জাতক বা জাতিকার কিন্তু বিদেশ যাত্রা জীবনে একবার হলেও তার হবেই হবে, কেউ এটা আটকাতে পারবে না। কিন্তু রাহু কেতু বিদেশ যাত্রার জন্য বিশেষ ভূমিকা পালন করে। রাহু বিশেষ করে ভিন্ন সংস্কৃতি, ভিন্ন দেশ, ভিন্ন পরিবেশে নিয়ে যায় হঠাৎ করে। তা রাহু এবং কেতু যদি দ্বাদশে থাকে তাহলে কিন্তু সে জন্মজাত বিদেশে বাস করা লোক হবেই হবে, তার সারা জীবনটাই বিদেশে কাটবে। রাহু এবং কেতু যদি থাকে দ্বাদশ ঘরে, আর শুভ গ্রহগুলি যেগুলো বললাম তারা যদি থাকে তাহলে একবার হলো তার বিদেশ যাত্রা হবে। কিন্তু রাহু কেতু যদি থাকে পার্মানেন্টলি সে বিদেশে বাস করবে, ঠিক আছে। কী কী ক্ষেত্রে বিদেশে যা যোগাযোগ হয়? এক হচ্ছে পড়াশোনা, দ্বিতীয় হচ্ছে চাকরি, তৃতীয় হচ্ছে ব্যবসার ক্ষেত্রে। পঞ্চম ঘর এবং নবম ঘর প্রভাবে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে নবম ঘরের মধ্যে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা বিদেশে যাবে একমাত্র তার পড়াশোনার জন্য। তার বিদেশে পড়াশোনার জন্য একটা সুযোগ আসবে এবং সেই সুযোগটা দেবে কে? বৃহস্পতি। যে যে পঞ্চম ঘর এবং নবম ঘরে যদি প্রভাব থাকে বৃহস্পতির, ঠিক আছে। তারপর হচ্ছে দশম ঘর। দশম ঘর হলো হচ্ছে কর্ম, দশম ঘরে যদি কোনো গ্রহ অবস্থান করে তার ডাইরেক্ট দৃষ্টি দৃষ্টি কিন্তু তার দ্বাদশে যায়। এই ঘরে যদি শনি থাকে তাহলে তার কিন্তু কর্ম অনুযায়ী তার কিন্তু বিদেশে আসা যাওয়াটা লেগে রাখ লেগে থাকবে। সে কিন্তু স্থায়ীভাবে বিদেশে যোগাযোগ মানে বসবাস করতে পারবে না, কিন্তু আসা যাওয়াটা লেগে থাকবে সে ব্যবসার সূত্রে, ঠিক আছে। তারপর যে শনি রাহু যদি দুজনে থাকে দ্বাদশে, সেক্ষেত্রে কী হবে, দীর্ঘ সময় ধরে সে বিদেশে থাকার সুযোগ পাবে। দীর্ঘ বছর, হয়তো তিন বছর, পাঁচ বছর, দশ বছর, আট বছর, এটা কিন্তু সেই সুযোগ পাবে, ঠিক আছে। যেমন আমার জন্মছকে দশমে শনি আছে এবং দ্বাদশে রাহু আছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সপ্তম ঘর হলো ব্যবসা, এই সপ্তম ঘর এবং বারো নম্বর ঘর যদি একসাথে যোগ হয়, যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয়, সপ্তম ঘর থেকে যদি দৃষ্টি দেয় কিংবা যদি বারো নম্বর ঘর থেকে যদি দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কী হয়, ব্যবসা বাণিজ্যের জন্য তো আমদানি রপ্তানি তার বিদেশ থেকে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে রাহু হচ্ছে বারোতম ঘরে যদি থাকে, অবশ্যই জীবনে একবার হলেও বিদেশ যাওয়ার যোগ প্রবল হয়, তার সমুদ্র পার অবশ্যই জীবনে সে করবে। শুক্র গ্রহ যদি বারোতম ঘরে থাকে তাহলে কিন্তু তার বিদেশে বিশাল মানে বিলাসবহুল জীবন যাপন সে করতে পারবে, যদি শুক্র গ্রহ দ্বাদশ অবস্থান করে তাহলে। শনি যদি নবমে কিংবা দ্বাদশে থাকে তাহলে দীর্ঘ বছর বিদেশে বসবাস করা তার এবার সুযোগ আসবে যদি শনি থাকে। এবং চন্দ্রগ্রহ যদি বিদেশ যাত্রার যোগে থাকে তাহলে কিন্তু ভ্রমণ তার বেশি হয়, কিন্তু জলে ডুবে মর মানে মারা যাওয়া কিন্তু একটা প্রবল খারাপ যোগ তৈরি করে মানে চন্দ্রদেব। এখানে চন্দ্র যাদের জন্মছকে দ্বাদশে থাকে তাদের কিন্তু জলে ডুবে মৃত্যু হবেই হবে। তার জলজ্যান্ত উদাহরণ জুবিন গার্গ, সিংহ লগ্ন মীন রাশি, সে জলে ডুবে কিন্তু মারা গেল আজ বাহান্ন বছর বয়সে। তোমরা নিশ্চয়ই জানো কত বড় একজন গায়ক, তার দ্বাদশে কিন্তু চন্দ্র আছে। তারপর হচ্ছে যেটা বৃহস্পতি বারোতম ঘরে থাকলে সে উচ্চশিক্ষা বা গবেষণা বা আধ্যাত্মিক কাজের কারণে সে বিদেশে যাত্রা করবে একবার হলেও। গ্রহের দশা অনুযায়ী বিদেশ যাত্রা কীভাবে হয়? বৃহস্পতির দশা এবং অন্তর্দশায় সে বিদেশে শিক্ষা লাভের জন্য অবশ্যই তাকে যেতে হবে। রাহুর দশায় হঠাৎ করে বিদেশ যাত্রা, চাকরি বা ব্যবসার কারণে তাকে যেতে হতে পারে। শনির মহাদশায় দীর্ঘ প্রবাস জীবনযাপন সে করতে পারে। শনির মহাদশা চলে এবং শনি যদি দশম ঘরে কিংবা দ্বাদশ ঘরে থাকে তাহলে কিন্তু তাকে দীর্ঘ বছর তাকে বাইরেই জীবন কাটাতে হবে। কারণ বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা কিন্তু দু হাজার বারো সাল থেকে সেই মানে আমি কি বলি যে শনি সাড়ে সাতি মানে রামচন্দ্রের বনবাস, চোদ্দ বছরের বনবাস তার। তাই শনি অলরেডি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে ওই বনবাসে পাঠিয়ে দিয়েছে বিদেশে।
ঠিক আছে। কেতুর মহাদশায় কী হয়, আধ্যাত্মিক কারণে তার বিদেশ যাত্রা হয়। কেতু যদি থাকে ওই ঘরগুলোর মধ্যে, তার যদি মহাদশা চলে, তাকে সাত বছর তাকে বাইরে থাকতে হবে, কারণ কেতুর মহাদশা সাত বছর চলে। অনেক সময় কি হয়, জন্মছকে বিদেশ যাত্রার যোগ থাকে, কিন্তু দশা যদি না মেলে সেক্ষেত্রে বিদেশ যাত্রার জন্য দেরি হয়ে যায় মানুষের, ঠিক আছে। আর জ্যোতিষ মতে বিদেশ যাত্রা শুধুমাত্র চাকরি বা টাকার জন্য নয়, অনেক সময় কর্মফল মেটানোর জন্য অনেকেই বিদেশ যাত্রার যোগ তৈরি করে জন্মছকে এই গ্রহ নক্ষত্রই। হয়তো চাকরি কেউ ব্যবসার জন্য বিদেশ যাত্রা যেতে চায় না, তার জীবনে কর্মফল আছে, তাকে বিদেশে যেতেই হবে, এই জন্য তাকে যেতে হয় একবার হলেও। আধ্যাত্মিক সাধনার সুযোগ আসে যদি দ্বাদশ ঘরে থাকে এইসব গ্রহগুলি। যাদের জন্মছকে বারোতম ঘরে শুভ গ্রহ থাকে তারা বিদেশে গিয়ে ভক্তি, সাধনা, যোগ, আধ্যাত্মিকতার সাথে প্রবলভাবে যুক্ত হয়। প্রতিকার, যদি এরকম যোগ যদি দুর্বল হয়ে যাচ্ছে, কোনো পাপ প্রভাব পড়ে পীড়িত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রতিকার করার জন্য অবশ্যই নিয়ম আছে যে বৃহস্পতিবার কলা এবং ছোলার ডাল দান করুন মন্দিরে কোনো ব্রাহ্মণকে, ঠিক আছে, নাহলে কোনো গরিব দুঃখীকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে শনিবারের দিন কালো তিল, উড়দ ডাল দান করুন গরিব ভিক্ষুককে, যারা কানা, অন্ধ, খোড়া, এদেরকে দান করলে আরও ভালো ফল পাওয়া যায়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের দ্বাদশে কোন গ্রহ অবস্থান করছে অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানাবেন। জয় মা তারা।